আজকের রেসিপি নিরামিষ মোচার ঘন্টো। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। একেবারে ইউনিক একটা রেসিপি, বাঙালিদের ট্র্যাডিশনাল রেসিপি। তো দেখো এখানে একটা মোচা নিয়ে নেওয়া হয়েছে, ফ্রেশ একেবারে টাটকা মোচা বাজার থেকে কিনে আনা হয়েছে। তারপরে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর ছাড়ানোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এই মোচা ছাড়ানো আর মোচা রেসিপি অলরেডি আমার চ্যানেলে অনেকবার দেওয়া আছে। তো মোচা যেহেতু একটা ইউনিক রেসিপি, সেই জন্য আবার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। মোচাটাকে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে এরকম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব ঝিরিঝিরি করে কেটে নেবে ততটাই ভালো হবে। আর তারপরে দেখো ঝিরিঝিরি করে কেটে নেওয়ার পরে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা ফোড়ন। তারপরে ফোড়নে যখন সুন্দর গন্ধ আসছে তখন ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আর আলু দিয়ে তারপরে একটু নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি, তাহলে আলুর ভেতরে নুনটা ঢুকে যাবে। আলুটাকে এদিকে ভাজা মোটামুটি হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি, এক চামচ মতন আদা গ্রেট করে দিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি এক চামচ মতন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর নুনটা বুঝে দেবে, কারণ আগে একটু নুন দিয়েছিলাম। দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে মশলাটাকে বেশ ভালো করে সময় নিয়ে কষাতে হবে। মশলা কষাতে কষাতে দেখো টমেটোটাও গলে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে, যেহেতু নিরামিষ রান্না। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন মিষ্টি। সব কিছু দিয়ে মশলাটাকে আমি আরও একটু ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে দেখো মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছিলো, তো জল ঝরিয়ে নিয়েছিলাম, ঝুড়িতে রেখে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম মোচাটা আলুর সাথে মশলার সাথে নাড়াচাড়া করে গ্যাসটাকে সিম করে দু থেকে তিন মিনিট মতন প্রথমে ঢেকে দিয়েছিলাম। এবার যেহেতু মোচাটা সেদ্ধ করাই ছিল, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। দু তিন মিনিট পরেই তোমাদের খুলে দেখাচ্ছি দেখো। আর গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিয়েছি, ভালো করে ভাজা ভাজা করছি। আর তারপরে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, মানে গরম মশলার জায়গায় আমি একটু এলাচের দানা থেতো করে দিলাম, আর দিয়ে দিলাম ঘি। আমার mochar ghonto কিন্তু একেবারে রেডি। রেস্টের জন্য খানিকক্ষণ রেখে দেবো আর তারপরে সার্ভ করে দেবো। ঠিক এইরকমভাবে mochar ghonto রান্না করে দেখো নিরামিষের দিনে খেতে ভীষণ ভালো লাগে, একেবারে অথেন্টিক রেসিপি কিন্তু এটা। এরমভাবে mochar ghonto কিন্তু আমাদের বাঙালিদের প্রত্যেকের খুব পছন্দের। তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই করে ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও রেসিপির সাথে, ততক্ষণের জন্য বাই বাই।